হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আর দুষ্টু ছেলের মিষ্টি কথা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা।
अंकल ये कौन है?
ये शबनम का आशिक है। शबनम ने इसे छोड़कर किसी और से शादी कर ली। अच्छा।
আমার এই বন্ধুরা আজকে খুব জ্বালাচ্ছে আমাকে, খুব প্রচণ্ড জ্বালাচ্ছে। তো কোনো ব্যাপার না, আজকে জ্বালাবেই। আর আজকে আমরা চলে আসলাম শ্যুট করতে, তো কিছু ভিডিও শ্যুট করতে চলে এসেছি। আজকে আমাদের ছুটির দিন, তো আমরা
আমার একটা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, RP acting,
ওরা একটা ইউটিউব চ্যানেল আছে, RP acting, RP acting, acting acting.
acting, RP RP acting, acting.
তো কোনো ব্যাপার না, আরপি অ্যাক্টিং ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, খুব ভালো ভিডিও বানায় আর খুবই মনোরম পরিবেশ। তো চলো আজকে ছুটির দিনে তোমাদেরকে অনেক কিছুই দেখাবো। আর ওই সাইডে খুব ফুলের চাষ হয়, তো ওই জায়গায় আমরা তোমাদের সঙ্গে সব কিছুটা শেয়ার করব। আর এই দেখো, এই পাগল ছেলে পেলে কোথা
ये कौन है?
अरे यही तो शबनम है।
আরে অনেক সুন্দর সর্ষে ক্ষেত হয়েছে এখানে, তোমাদের দেখাচ্ছি, চলো বক বক না করে তাড়াতাড়ি চলো।
সর্ষে কাত না শসা কাত?
ওই সর্ষে ক্ষেত, চলো। সামনে একটা ফুল ক্ষেত আছে, ঠিক আছে, তোমাদের দেখাবো। চলো এই মুহূর্তে যাচ্ছি আমরা এখন। মানে এত পরিমাণে রোদ্দুর না, কি বলবো, মানে তাকাতে পারছি না ক্যামেরার দিকে।
मेला दिनों का आता है।
শীতকালে ঘাম বেরিয়ে গেছে, সেই ওই মাথার থেকে এই মাথায় এসেছি। তোমাদের দেখাবো ওখানে যাওয়ার সময় দেখাবো,
হ্যাঁ এটা ঠিক, শীতকালে ঘাম বেরিয়ে গেছে, হয়তো দেখাতে পারছি না, দেখতে পাচ্ছ কি না পারবে না।
দেখতে পাবো।
আমাদের এখানে আগে প্রচুর চাষ করতো, এখন তো অনেক কমিয়ে দিয়েছে, ওই একটা দুটো তিনটে এরকম জমি চাষ হয়েছে। তো গাইস দেখো, আমরা ওই পাশ থেকে এসেছি, সেই ওই সাইডের থেকে এসেছি, আর আমরা এই সাইডে আসলাম। দেখতে পাচ্ছ কতটা দূরত্ব, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, যতটা বোঝানো যায় ততটা আমি তোমাদেরকে দেখাবো। দেখো গাইস, তার মানে কতটা দূর তোমাদের জন্য কষ্ট করে এসেছি।
ওই মাথা, এই যে এই যে এই যে যে চিহ্নটা দেখছো, এই যে এই যে এই যে বাংলাদেশের বর্ডার।
সরি, এখন বাংলাদেশের লোকেরা চিন্তা ভাবনা নিয়েছে এইখানে কলকাতা দখল করবে।
বাংলাদেশের বর্ডার হচ্ছে এই পাশটা, এটা হচ্ছে বাংলাদেশের বর্ডার, আর এইটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার।
সরি, তাহলে ভুলে গেছি,
अंकल ये कौन है? ये शबनम का आशिक है।
কি বললে? ওই পাশটা বাংলাদেশ, ওই পাশটা ইন্ডিয়া।
সরি, গলতি হো গিয়া, মিস্টেক হো গিয়া। আবার মুখের সামনে ও করে ও করে।
গাইস এত পরিমাণে রোদ্দুর যে আমি তাকাতেই পাচ্ছি না, তো ভিডিও কি করব। তো আর দেখো এদিকে আমি ভিডিও শুট করছি, আর ওদিকে ও নাচা শুরু করে দিয়েছে, ওই দেখো। আর যদি জমির মালিক দেখতে পেরেছে তাহলে একদম পুরো লাঠি নিয়ে বাংলাদেশ কেন ইন্ডিয়ার বর্ডার পার করে দেবে। তো চলো, তো পরের নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।